পেডি আমার কানের সাথে যা করলো না, কানটারে এতভাবে ছিদ্র করে দিল। দেখেন এই কমপ্লিট কান, কি যে ব্যথা পাইলাম বাবা গো, জীবনটা বাইট হয়ে গেছে। বুদ্ধি হওয়ার পরে মনে হয় যে কত যে ব্যথা পায়া গেলাম। সবাই দোয়া করবেন আমার কানের জন্য।
পারফেক্ট জায়গা না, ব্যথা দিয়ে বলতেছে পারফেক্ট জায়গা। একটু দূরে থেকে নাও।
আমি পার্লারে যাইতে দিছে কেন?
আরো যেন না লাগে। ও মা গো, ও মা গো,
খুশি। না পাঠাইলে
ব্যথা দিয়ে বলতেছে যে না পাঠাইতে, দেখছেন?
না পাঠাইলে
জোর করে ধরে আমার কান। তুমি ভয়েস দাও, বলো।
সকালে ফুল ভরা বাবা মানে
আমার উঠে।
তুমি একটু দূরে থেকে নাও।
নাচছে ভালো, যাচ্ছে ভালো দিন।
আপু, হাড়ের উপর যেন না পড়ে, আমার কান কিন্তু পেকে যায়।
সকালে আমার কালো দিন।
ও মা গো, কি করছো?
ফাইন লাগতেছে, দেখছো?
ও
ব্যথা লাগছে জানতাম।
সেই লাগতেছে, ওই একবারে বেশি নিচে, বেশি ঘন ঘন হয়ে গেছে।
হ্যাঁ।
খুশি হয়েছি।
হ্যাঁ, এখন না,
উঁচু বেশি হলো না?
সুন্দর হয়েছে, পারফেক্ট জায়গা।
এটা আরো সুন্দর দেখা যাইতেছে, ফুটাইছে আরো।
তা আমরা পুরা কানটা জানি না।
পারফেক্ট জায়গা না, ব্যথা দিয়ে বলতেছে পারফেক্ট জায়গা। একটু দূরে থেকে নাও।
আমি খুশি হয়েছি, ব্যথা পাচ্ছি না।
এ ব্যথার কথা কাউকে
ওই সাইডে
চেক না কিরা
সুন্দর দেখা যাইতেছে এই কানটা অনেক।
ব্যথা করতেছে।
ডায়মন্ড বানাইনি মনে হয়, তাই না?
ডায়মন্ড বানাইলা সেই লাগবে ইস।
হুম।
কিন্তু এইখানটা আবার আরেক রকম, দুই কান দুই রকম কে বুঝলাম না।
আপু সাবধান, আসতে দিও।
এই যে সাবধান, আমার হাত উঠে এসে আমার উঠে দিলাম।
তারা একটু
এই যে পার্লারে যাইতে দিছে কেন রে?
শোনো, আরো যেন না লাগে। ও মা গো,
খুশি হয়েছি।
মানছে।
ও মা গো,
না পাঠাইলে বেশি টাইট হলো।
ব্যথা দিয়ে বলতেছে যে না পাঠাইতে, দেখছেন?
না না খেলে
জোর করে ধরে আমার কান ছিদ্র করে দিছে।
মার একটা আটটা ই করতো, 8 টাকা দেয়।
ও না,
সেই লাগতেছে।
বেশি উপরে হয়ে গেল না?
না না, বেশি উপরে হয় না, একদম পারফেক্ট জায়গা করছি, বেশি উপরে হয় না। আচ্ছা, ওইখানটা মুড়ানো
ও শুধু শুধু মানে বুঝে গেছে।
যেখানে করে এমনি ভাই ই দিয়ে রয়েছে, পাট দিয়ে রয়েছে, তাহলে সুন্দর লাগতেছে।
দেখো তো কান দেখো তুমি।
সুন্দর দেখা যাইতেছে।
সেই লাগতেছে।
হয়েছে হয়েছে, হ্যাঁ।
অফ করে দে।